ভিতর দিয়ে যাতায়াত করতে পারবে।
যেগুলো গরু বান্ধা আছে এগুলো পঁচিশ হাজার আছে, ত্রিশ হাজার আছে।
ভাই গরু আছে ভাই।
ষোলো সতেরো হাজার টাকা শুধু এটার পিছনে মাসে খরচ দেয়।
সের ভিতরে আবার ওই চাষ
যা কিছু খাওয়ান সবগুলো নিজেদের।
সে বড় এত টাকা ওই বসি, আর আমি তো দুইবার গোসল করাই লাগে।
ডেইলি দুইবার গোসল করাইতে হয়। এটার দাম কত চাইতেছেন?
পনেরো লাখ।
এই যে লাথি একটা দিত, আল্লাহ রহমতে কেমনে বাইচে গেছে।
কিছু করছে না, কিছু করবে না, কিছু করবে না।
এই যে এই যে এই যে এই যে লাথিটা খুবই মস্তান। এটা কি চিতলবাড়ির মস্তান?
হ্যাঁ, বাগেরহাট।
চিতলবাড়ির মস্তান, বাগের হাটের মস্তান। এটা আপনি কত হইলে সেল করতে, মানে কত হইলে আপনার বিক্রি করার ইচ্ছা আছে? আপনাদের প্রত্যেকজনেরই মানে একটা ইচ্ছা আছে যে বেশি দামে বিক্রি করতে পারবো, কিন্তু একটা আছে না যে সবার সর্বশেষ, মানে এটার নিচে আমি আর বিক্রি করবো না, এটা হইলে আমার সর্বশেষ, দরকার হইলে আমি এটা নিয়ে যাব, দরকার হইলে আমি যেখান থেকে নিয়ে আসি, মানে দরকার হইলে আমি যেখান থেকে আমি গরুটা আনছি দরকার হইলে আমি ওখানে নিয়ে যাবো, কিন্তু এর নিচে আমি বিক্রি করবো না,
মানে ইচ্ছা ইচ্ছা বারো টার্গেট বারো বারো হাজার
বারোর নিচে সেল করবেন না। মানে
মানে বাজার বাজারের কথা আমার টার্গেট বারো।
মানে আপনার ইচ্ছা হইলো মিনিমাম হইলো বারো লক্ষ টাকা সেল করবেন। আপনারা যদি বিশ লক্ষ টাকাও যদি চান, আপনাদের চাওয়ার রাইট আছে, কারণ আপনারা কষ্ট করে নিজের ছেলের না না এমনি বলতেছি আর কি, মানে নিজের ছেলের মতন করে পালছেন না, এটা একদম নিজের ছেলের মতন করে পালছেন।
না না, বিশ বিশ লক্ষ টাকা যাব
এমন সময় গেছে দেখা গেছে আপনি খান নাই কিন্তু এটা খাওয়াইছেন।
তবে এখন তো সব কিছু করে কারণ তেত্রিশ মনের মতো লাগে।
তেত্রিশ মন ওয়েট আছে।